একটা অপ্রিয় সত্যি কথা বলছি, যদি কোনো মানুষকে তুমি তোমার সহ্য সীমানার বাইরে গিয়ে সহ্য করো, তবে সে তোমাকে আরও বেশি অতিষ্ঠ করে তুলবে। যদি তুমি সহ্যের বাইরে গিয়ে, তোমার ক্ষমতার বাইরে গিয়ে কোনো মানুষের কোনো খারাপ ব্যবহারকে ভালোতে রূপান্তরিত করতে চাও, তখন দেখবে সেই ব্যক্তিটা তোমার জীবনের অন্যতম একজন শত্রু হিসেবে কিন্তু তোমার শত্রুর জায়গাটা কিন্তু গ্রহণ করবে। তাই জন্য কখনোই নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে আমার মনে হয় না কোনো সম্পর্ক টিকিয়ে রাখার কোনো দরকার আছে। কারণ আমাদের নিজের আত্মসম্মানটাই আমার মনে হয় সবার আগে থাকা উচিত, নিজের কমফোর্ট জোনটাই অবশ্যই সবার আগে থাকা উচিত। তোমার সামনের ব্যক্তিটা খারাপ কোনো হয়তো আচরণে অ্যাডিক্টেড হয়ে গেছে বা খারাপ কোনো নেশাগ্রস্ত হয়ে গেছে, তুমি তাকে একবার দুবার হয়তো তুমি বলবে, বারণ করবে, ঠিক আছে, কিন্তু যখন তুমি দেখবে যে তুমি মাত্রাতিরিক্তভাবে তার পিছনেই লেগে পড়ে রয়েছো, যে তুমি ছেড়ে দাও, তোমার ক্ষতি হচ্ছে, তুমি ছেড়ে দাও, তুমি ভালো হয়ে যাও বা এমন করো বা ওটা করো, তখন দেখবে নিজে মিলিয়ে নিও ওই ব্যক্তিটার কাছে তুমি একমাত্র প্রধান শত্রু হিসেবে দাঁড়াবে, জানো? সে তোমার থেকে আস্তে আস্তে দূরত্ব বাড়িয়ে দেবে, সে তোমার সাথে মেলামেশাই করতে চাইবে না। কারণ মানুষ যেটা করছে সেটাকেই সে পারফেক্ট এবং সেটাকেই সে সর্বে সর্বা বলে মনে করে। এটাই সত্যি, এটাই বাস্তব।